সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে কিন্তু ভিডিওগুলো দিয়ে থাকি এবং অনেক ব্যস্তর মাঝে কিন্তু আসলে অনেক ছোট্ট করে ভিডিও কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আসলে আমি সব কিছুতে কিন্তু ভিডিওর ভিতরে কিন্তু বলতে পারি না। সো আপনারা যেভাবে যেই বাজারটা যেভাবে প্রস্তুতি থাকে ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি উপস্থান করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ক্যারেট অনুযায়ী বিভিন্ন জেলা শহরে কিন্তু এইভাবে যেয়ে থাকে। আজকে আমাদের এক ভাই আছে লাকসাম থেকে কিন্তু মাল নিচ্ছে, ওনার এই মালগুলো আসলে আমি রেডি করছি। সো আজকে হাই রেট যে বাজারটা, হাই রেটের বাজার, আমি বি সি না বলি, হাই রেটের বাজারটা কিন্তু আজকে পঁচিশ থেকে তিরিশ গেছে। সো আপনাদেরকে আজকে বলেই দিলাম যে আসলে হাই রেটের বাজারটা যেটা সর্বোচ্চ ভালো মাল সেটা। সো ভিডিওর ভিতরেই থাকবে যেটা হাই রেটের যেই মালটা, এটা কিন্তু আসলে ভিডিওর ভিতরেই থাকবে যে কোন মালটা। সো আজকে অনেক ভাই আমাকে আসলে কমেন্টস করে এবং বিভিন্ন ভাবে প্রশ্ন করে। এইটাই হচ্ছে হাই লেভেল, যেটা দেখছেন এইটা হচ্ছে যে সর্বোচ্চ হাই লেভেল ড্রাগন। এটা আজ কিন্তু আজকে তিরিশ গেছে, পঁচিশ থেকে তিরিশ, যে যেমন পারছে ঠিক সে তেমন করছে। সো এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু ড্রাগনের সাইজ এবং সৌন্দর্যর কিন্তু দিন দিন কিন্তু ফিরে আসছে। যেহেতু খেতে যেই মালগুলো কিন্তু এখন আছে সেই মালগুলোর কিন্তু এখন মালগুলো সুন্দর হবে। সো আপনারা আমার এই চ্যানেলটা অনেক ছোট্ট ভাই, আসলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আসলে এই ভিডিওগুলো মূলত যেন আপনাদের মাঝে যেন পরিচিত হতে পারি, এ কারণে কিন্তু আসলে এই ভিডিওগুলো করা। সো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই তথ্য নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।